আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে যে আমি আপনাদেরকে ভিডিওটার জন্য আসছি সেটা হচ্ছে যে ডাক্তারি কার্ড, তবে ডাক্তারি কার্ড না, মানে আপনাদের যে ডাক্তারি কার্ড কীভাবে বানাতে হয়, কোথায় বানাতে হয় সেটা তো আপনারা অলরেডি জানেন আশা করি, কারণ আমি দেখছি যে শত শত ভিডিও আছে ইউটিউবে, যে কোনো একটা দেখে আপনারা বুঝতে পারেন। কিছু ইম্পর্টেন্ট ব্যবহার, যে ডাক্তারি কার্ড যে শুধু ডাক্তার দেখাইতেই লাগে সেটা না, ডাক্তারি কার্ড অনেকগুলো ব্যবহার আছে যেগুলা কোনো ভিডিওতে এরকম উল্লেখ করে নাই, সেজন্য আমি এই ভিডিওটা দিয়েছি, কারণ নইলে আমি ভিডিও বানাইতাম না যদি শুধু ডাক্তারি কার্ডের জন্য কথা বলতে হইতো। যে ইনফরমেশনগুলো দিতে যাব সেগুলো আমি মনে করি অনেকজনে জানে না, কারণ আমি দেখি না, আমি অবশ্যই ইউটিউবে একটু সার্চ করে দেখছি যে কিছু কিছু ইনফরমেশন আছে যেগুলো ভিডিওতে কেউ দিতে পারে নাই বা কেউ দেয় নাই, ঠিক আছে? তাই আমি আপনাদেরকে ওই ইনফরমেশনগুলো আজকে দেওয়ার জন্য ভিডিওটা করতেছি। কারণ ডাক্তারি কার্ড দিয়ে শুধু আপনার ডাক্তার যে দেখাবেন তা না, ডাক্তারি কার্ড দিয়ে অনেক কাজ করা যায়, যেটা স্যানিটারি কার্ড যেটা বলেন, ডাক্তারি কার্ড বলেন, যেটা তেসরা সানিতারিয়া, অনেক কিছু করা যায়। সেটা শুধু ডাক্তার দেখানো এটা না, এটার মধ্যে তার সীমাবদ্ধতা নাই। তার যে পাওয়ারটা কত বড় সেটা আমি আপনাদেরকে একটু বলে বোঝাতে চাইতেছি, এবং কিভাবে আপনারা সেটা ফুললি ব্যবহার করতে পারেন, পুরোটা ব্যবহার করতে পারেন, পুরা পাওয়ার যেটা সেটা, সেজন্য এই ভিডিও। তবুও তার মানে এ না যে আমি ডাক্তারি কার্ড কীভাবে বানাই বা কোথায় বানাই কিছু বলবো না, সঠিকভাবে আপনাদেরকে শর্ট করে বলে দেওয়ার চেষ্টা করে দিব, ঠিক আছে? ডাক্তারি কার্ড যেটা, সেটার নাম হয়েছে টিএস, তেসরা সানিতারিয়া, ওকে। এখন কথা হচ্ছে যে আপনারা কোথায় পাবেন এটা, শহরের যেই কোনো, সরি শহর বলতে ইতালির যেই কোনো শহরে আপনারা খুঁজতে হবে শুধু ASL। ASL হচ্ছে একটা অ্যাক্রোনিমাস, যেটা হচ্ছে মানে লোকাল স্যানিটারি ইন্ডাস্ট্রি, ASL, ওকে। আপনারা ওই নামটা দিয়া শুধু আপনাদের যে শহরটা আছে শহরের নামটা পাশে লেখা গুগলে সার্চ দিলেই কোন জায়গায় এই অফিসগুলো আছে সেটা আপনাদের পাশে উঠবো মোবাইলে, ঠিক আছে? যদি কেউ না পান, কোনো বাজারে না থাকে বা কেউ ওকে চেনেন না, নতুন আসছেন, এই ডাক্তারি কার্ড বানাইতে হইবে, কিভাবে যাইবেন জানেন না বা কোথায় আছে অফিসগুলো জানেন না, তাইলে মোবাইলের মাধ্যমে শুধু ASL খুঁজবেন, যেটা আমি আপনাদেরকে দেখাই যাচ্ছি। চলেন, ফার্স্ট অফ অল ASL খুঁজবেন, যেটা হচ্ছে এই যে, যেটা ইতালির স্যানিটারি, লোকাল স্যানিটারি ইন্ডাস্ট্রি, ওকে। এখন আপনি যদি থাকেন ধরেন রোম, ASL Rome যে শহরে আছেন, সরাসরি আপনার এখানে ওয়েবসাইট আসবো, তখন এখানে নিচে আপনাদের যতগুলো অফিস আছে সবগুলো ম্যাপের মধ্যে থাকবে, তখন আপনাদের হিসাব মতো যেটা আপনাদের কাছে সেখানে চলে যেতে পারবেন, ওইখানে যেয়ে আপনারা আপনার ডাক্তারি কার্ডটা বানিয়ে নিতে পারবেন। ধরেন রোম, কারণ এটা আবার যদিও ASL এটা ন্যাশনাল নাম, তবে এক এক শহরে এক এক ধরনের নাম ডাকা, যেমন পালেরমো দিলে আসবে হচ্ছে আরেকটা নাম, তবে আপনি ASL লেখা দিলে সারবো।
এই যে পালেরমোতে এটাকে ডাকা হয়েছে ASP। তবে আপনি যদি ASL লেখেনও সমস্যা নাই, ASL লেখা পালেরমো লিখলেই আপনাদেরকে যে সঠিক নাম সেটা আসবে। যেমন ASL Milano, আমি মিলানো খুঁজতেছি, মিলানো খুঁজবে আপনার ASL লিখে মিলানো খুঁজবে ATS, কারণ মিলানোতে ওই এজেন্সি, ওইটাই এটার নাম, ঠিক আছে। এই যে এরকম যে কোনো শহরে বাস আপনারা শুধু ASL পাশে শহরের নামটা লিখে সার্চ দিলেই আপনারা ওই অফিসগুলো পাইবেন, কোথায় আপনাদেরকে ডাক্তারি কার্ড করতে পারবেন। এখন এটা অনেক পাত্রনাতেও করিয়ে দেয়, মানে পাত্রনাতে আপনাদেরকে সাথে করে নেয়, তখন তাদেরকে আবার টাকা দিতে হয় 40-50 ইউরো। এখন কত হচ্ছে যে এমন লোক আছে যাদের ডেলি ইনকাম হচ্ছে 20-25 ইউরো, মানে 40-50 একজনকে দিতে হয়, ডাক্তারি কার্ডটা তার সাথে করে নিয়ে বানাই দিবে, তার মানে তার 2 দিনের স্যালারি। এটা একটু বেশি হয়ে যায়, বাড়াবাড়ি হয়ে যায়। তবু যদি না জানেন কোথায় যেতে হবে তাহলে অবশ্যই তাদেরকে সাথে করে নেবেন, কারণ ভুল না করাই ভালো। আর যদি টাকা সেভ করতে চান তাহলে এইভাবে আপনার মোবাইলের মাধ্যমে শুধু ASL লেখা শহরটা লেগে গেলে আপনাদের যেই পাশে কোন কোন এজেন্সিগুলো আছে বা কোন কোন অফিসগুলো আছে সেগুলো বাসে উঠবো, আপনারা ওই অফিসে গিয়ে ডাক্তারি কার্ড বানাতে পারেন। এখন কথা হচ্ছে ডাক্তারি কার্ড বানাইতে শর্টকাট বলতে কী কী ডকুমেন্ট লাগবে? মূলত চারটা ডকুমেন্ট চাই তারা, চারটে ডকুমেন্ট। একটা হচ্ছে পারমিশনের জন্য, একটা হচ্ছে কোদিচে ফিসকালে, একটা হচ্ছে আইডি কার্ড যেটা আপনারা কমিউনিটিতে বানাতে পারবেন, আর চতুর্থটা হচ্ছে রেসিডেন্স বা অসপিতি, ঠিক আছে। আপনারা এই চারটা ডকুমেন্ট লাগে। তবে অনেক শহরে চারটা লাগে না, তিনটা দিলেও চলে, অনেক সময় চারটা নেয়, অনেক সময় দুইটা নেয়, এটা শহরের উপর নির্ভর করে, ওকে। সেজন্য আপনারা সিকিউরিটির জন্য চারটাই নিয়ে যান যদি পারেন। আর যদি হ্যাঁ আইডি কার্ড থাকে তাহলে রেসিডেন্স বা অসপিতিটা লাগবে না, কারণ আইডি কার্ডের মধ্যে সরাসরি আপনাদের কোন বাসাতে থাকেন বা কোন জায়গায় থাকেন সেটা লেখা থাকে, ওকে। এটা হচ্ছে বেসিক ইনফরমেশন যেটা যে কোনো ভিডিওতে আপনারা পাইতে পারেন, তবু আমি এটা আপনাদেরকে দিয়ে দিছি এক্সট্রা, যদি আপনার প্রয়োজন হয় এটা ব্যবহার করতে পারেন এইভাবে। এখন চল মূল বিষয়ের উপরে। আচ্ছা, এই যে ফিরে আসি মূল বিষয়ের উপরে, যে ডাক্তারি কার্ডটা শুধু ডাক্তার দেখার জন্য লাগে না, ডাক্তারি কার্ড অনেক অনেক ফাংশন আছে, এবং সেটার মধ্যে একটা বিশেষ ফাংশন হচ্ছে যে ডাক্তারি কার্ডের আপনাদের যাদের কন্ট্রাক্টে কাজ করেন, যারা কন্ট্রাক্টে কাজ করেন তারা আপনারা তো জানেন যে আপনার পুরা স্যালারিটা মালিক কখনো আপনাদেরকে দেয় না, সেটা আপনাদেরকে 60 থেকে 65% বা সর্বোচ্চ 70% টাকাটা আপনাদেরকে দেয়, বাকি 30% সরকারে কাইটা নেয়, সরকারকে তাদেরকে তারা সরকারকে দিয়ে দেয় ট্যাক্স হিসাবে। এখন এই ডাক্তারি কার্ডের একটা ফাংশন হচ্ছে যে আপনাদেরকে যে সরকার যে টাকাটা কাটছে সেটার একটা অংশ আপনাদেরকে ফেরত দিবে যদি এই ডাক্তারি কার্ড ব্যবহার করে আপনারা ফার্মাসিতে ওষুধ কিনেন। মানে যখন আপনার ওষুধ কিনবেন ডাক্তারের রিসিপ্ট দিয়ে বা যেগুলো দিয়ে, তখন ফার্মাসিতে যখন ওষুধ কিনবার আগে ডাক্তারি কার্ডটা তাদেরকে দিবেন, তারা সেটা স্ক্যান করবে। সেই স্ক্যান করার কারণে আপনার যে ওষুধের যে ট্যাক্সের টাকাটা আছে সেটা নেগেটিভ হয়ে যাবে। নেগেটিভ হয়ে গেলে এটার কারণ কি, যখন আপনারা বছর শেষে যখন সরকার একটা হিসাব হয় যদি আপনি ট্যাক্সে এত টাকা দিচ্ছেন, তখন যে ওষুধের যে টাকাগুলো আপনার ট্যাক্স হিসাবে দিয়েছেন ওই টাকাগুলো আপনাদের আবার কার্ডের মধ্যে ফেরত দিয়ে দিব তারা, ঠিক আছে। এটা একটা অনেক বড় ফাংশন যেটা অনেকজনে জানে না, এটা একটা বোনাস পয়েন্ট। মানে এখন তো কথা হচ্ছে যে আমরা এখানে আইসি কাজের জন্য, টাকা ইনকামের জন্য, যে কোনো ধরনের বেনিফিট আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে ইকোনমিক বেনিফিট, তাই না? তাই এটা আমি মনে করি অনেক বড় একটা বেনিফিট। এবং হ্যাঁ, এবং ডাক্তারি কার্ড আবার একটা ডকুমেন্ট হিসেবে ব্যবহার করা যায়। যেমন ডাক্তারি কার্ডে আপনারা যখন কোদিশি স্কেলে বানান, এরপর ডাক্তারি কার্ড বানান, তখন ডাক্তারি কার্ডে কোদিশি স্কেলে এটা উঠে আসে, আপনাদের কোদিশি স্কেল ডাক্তারি কার্ডের মধ্যে উঠে আসে। তার মানে সে আপনার কোদিশি স্কেলে তার নিয়ে হাঁটতে হবে না, সেটা বাসাতে রাখিয়ে আসবেন, বাস কোনো সমস্যা নেই। ওই ডাক্তারি কার্ড দিয়ে আপনার কোদিশি স্কেল হিসেবে ব্যবহার করতে পারেন এবং সেটা একটা ডকুমেন্ট আইডি কার্ড হিসেবে ব্যবহার করা যায়, কারণ ডাক্তারি কার্ডের মধ্যে আপনাদের যত ইনফরমেশন সবগুলো ডাক্তারের মধ্যে কার্ডের মধ্যে থাকে, ঠিক আছে। এবং বিশেষ করে আপনারা যখন পোস্ট অফিসে যাবেন বা বিভিন্ন অফিসে যাবেন তখন ডাক্তারি কার্ডটা প্রয়োজন হবে। যেমন ধরেন আপনারা পোস্ট অফিসে স্পিড কার্ড বানাইতে গেলেন, মানে ডিজিটাল আইডি, তখন আপনাদেরকে বা ব্যাংক কার্ড বানাইতে গেলেন, তখন আপনাদের এই ডাক্তারি কার্ডটা দিয়া কোদিশি স্কেলেটা ওইখান থেকে স্ক্যান করে নেয় তারা, কারণ আপনাদের কোদিশি স্কেলটা তার প্রয়োজন হয়, কিন্তু কোদিশি স্কেল তারা মুখে এটা মানে কম্পিউটারের মুখে লিখতে চায় না, হাতে লিখতে চায় না আর কি। তারা একটু লাজার বিম আছে, সেটা দিয়ে ডাক্তারি কার্ডটা স্ক্যান করে, স্ক্যান করলে আপনার যত ইনফরমেশন আছে অলরেডি তাদের কম্পিউটারের মধ্যে চলে যায়। ওকে, তাই এটা অনেক প্রয়োজন, বিভিন্ন অফিসে এই ডাক্তারি কার্ডটা আপনাদের লাগবে, যেটা ডিজিটাল আইডি কার্ড হিসেবে ব্যবহার করা হয়। এটা হচ্ছে দ্বিতীয় একটা ফাংশন। আর একটা অনেক অনেক বড় একটা ফাংশন যেটা আমি মনে করি যে ডাক্তারি কার্ড যদি পান আপনারা একটা হিউজ সুযোগ নিতে পারেন, সেটা হচ্ছে যে বিনামূল্যে ওষুধ এবং বিনামূল্যে কমপ্লিটলি ফ্রি ডাক্তার মানে ভিজিট। ডাক্তার ভিজিট বলতে স্পেশাল যখন আপনার চোখের চিকিৎসা, দাঁতের সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যা, স্পেশাল যখন ভিজিটগুলো করতে হয়, স্পেশালিস্ট ভিজিট যখন হসপিটালে করতে হয়, সেগুলা কমপ্লিটলি ফ্রিভাবে ডাক্তারি কার্ড থাকলে একটা জিনিস আপনারা করতে পারবেন, সেটার নাম হচ্ছে এসেনসিয়নে। এসেনসিয়নটা থাকলে যেমন আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই, আপনারা যদি ডাক্তারি কার্ড না থাকে, কোনো কিছু না থাকে, আপনারা প্রাইভেটভাবে একটা ওষুধ নিয়ে কিনলেন। যেমন আমি দুইটা ওষুধ ব্যবহার করি শারীরিক সমস্যার জন্য, দুইটা ওষুধ ব্যবহার করি, একটার দাম হচ্ছে 9 ইউরো 46 পয়সা, আর একটার দাম হচ্ছে 12 ইউরো 33 পয়সা নেই কত। ওকে, এখন 9 প্লাস 12 তার মানে কত হচ্ছে? ওকে, 9 8 12 8 20 21, 21 ইউরো 70, 21 ইউরো 70 পয়সা ধরি, ঠিক আছে, 21 ইউরো 70 পয়সা। এখন এই 21 ইউরো 70 যদি আমি কোন ডাক্তারি কার্ড না ছাড়া ফার্মাসিতে জিনিসটা কিনতে যাই, তাহলে আমার এটার দাম পড়তে 21 ইউরো 70 পয়সা। যদি আপনাদের ডাক্তারি কার্ড থাকে, ডাক্তারি কার্ড থাকার পরে আপনার সুবিধা কি? আপনার সুবিধা যে ওষুধপত্র আপনারা অনেক কম দামে কিনতে পারেন, যেমন 60% 70% পর্যন্ত ডিসকাউন্ট হয়ে যায় ওষুধপত্র যদি ডাক্তারি কার্ড দিয়ে আপনার ওষুধ কিনেন, তখন মানে ডাক্তার আপনাকে প্রেসক্রিপশন দিবে, সেটা দিয়ে ওষুধ কিনবেন, তখন আপনাদের এটার দাম চলে আসবে 60-70% কম আসলে কত হয়, 20 ইউরো, তাহলে 10, প্রায় 6 থেকে 7 ইউরো, 7 ইউরোর মধ্যে চলে আসে আপনাদের যে 21 ইউরোর ওষুধ 7 ইউরোর মধ্যে চলে আসবো। এখন সবচাইতে ইম্পর্টেন্ট যে যদি এসেনসিয়নে থাকে, মানে এসেনসিয়নটা যদি করেন ডাক্তারি কার্ড করার পরে, তাইলে যেমন আমি এখন ওই 21 ইউরো 70 পয়সার জিনিস আমি শুধু যেটা 9 ইউরো 43 পয়সা না কত বললাম না, ওইটা আমাকে পে করতে হয় 2 ইউরো, কারণ এসেনসিয়ন আমি বানাইছি, সেটাকে আমার ওই 9 ইউরো ওষুধটাকে আমার 2 ইউরো পে করতে হয়। আর একটা যেটা 12 ইউরো 33 পয়সা ওষুধ, সেটা কমপ্লিটলি ফ্রি। তার মানে 21 ইউরোর ওষুধ আমাকে শুধু 2 ইউরো দিয়ে কিনতে হইতাছে, বুঝছেন ব্যাপারটা? এখন কত সেই জন্য মানি ধরতে গেলে, এবং আমি তো ওইটা 2 ইউরো দিয়েছি, অনেক ওষুধ ফ্রি, যেমন যেটা 12 ইউরো সেটা আমি কমপ্লিটলি ফ্রি পাইতাছি। ওকে, এখন আপনাদের মানি কোনো কোনো ওষুধ একবার 100% ফ্রি, আবার কোনো কোনো ওষুধ 95%, 90% ফ্রি। যেমন আমার ওই যেটা 9 ইউরোটা আমি 2 ইউরোতে পাইতাছি। এরকম একটা সুযোগ আপনারা ভোগ করতে পারেন যদি এসেনসিওটা বানান। সেটা বানাইতে হলে আপনাদেরকে ডাক্তারি কার্ডটা লাগবে। ওকে, এবং কত হচ্ছে এটা কোথায় বানাবেন, এটা আপনারা বিশেষ করে যেখানে আপনারা ডাক্তারি কার্ড বানাইছেন সেখানে এটাও বানাতে পারবেন। এটা আমি তো আমার নিজের কম্পিউটারের মাধ্যমে ঘরে বসে বানাই ফেলছি, এটা আমার জন্য সমস্যা। কারণ তবে এটা বানাইতে যদি নিজে নিজে বানাতে চান তাহলে আপনাদেরকে স্পিড কার্ড লাগবে, মানে ডিজিটাল আইডেন্টিটি কার্ড লাগবে, যেটা আমি মনে করি অনেকজনের কাছে না, এবং ভবিষ্যতে সেটা কীভাবে বানায় সেটা একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। ওকে, এই তবে যদি স্পিড কার্ড না থাকে তাহলে সরাসরি ওই এজেন্সিগুলোতে, মানে ASL যে কোনো যেখানে ডাক্তারি কার্ড বানায় ওইখানে গেলেই আপনারা এই এসএনসিওটা বানাতে পারবেন। এটার কি কি সুবিধা? সুবিধা হচ্ছে এক, ওষুধ ফ্রি। দ্বিতীয়ত আপনাদের যে ডাক্তারি ভিজিটগুলো, যেমন আপনাদের দাঁতের ব্যথার জন্য একজন ডাক্তারের কাছে গেলাম, চোখের সমস্যার জন্য ডাক্তার, যদিও আপনার ডাক্তারি কার্ড থাকে তবুও আপনাদেরকে 30% বা 40% কি হয়েছে খরচটা আপনাদেরকে বহন করতে হয়, বাকি 60% 70% সরকারি বহন করে। তবেও 30%, যেমন চোখের ডাক্তারের কাছে গেলে বা দাঁতের ডাক্তারের কাছে গেলে আপনাদেরকে একটা ভিজিট পে করতে হয় ডাক্তারি কার্ড থাকলেও, যেটা হচ্ছে 30 ইউরো, 40 ইউরো, 50 ইউরো পর্যন্ত পে করতে হয়, ডিপেন্ড করে শহরের উপর। কোন কোন শহরে যদি দামি শহরে থাকেন তাহলে দাম বেশি, কম শহরে থাকলে মানে কম দামি শহরে থাকলে তো দাম কম নেই। তো 30 থেকে 50 ইউরো আপনার খরচ করবেই। এখন যদি এসএনসিওটা থাকে তাহলে আপনাদেরকে ফ্রি, কমপ্লিটলি ফ্রিভাবে এই সুযোগটা নিতে পারবেন। মানে ডাক্তার দেখাবেন, দাঁতের ডাক্তার কমপ্লিটলি ফ্রি, এক টাকাও আপনাদের লাগবে না, তবে এসএনসিওটা থাকতে হইব, ঠিক আছে। এবং এইটার নাম হচ্ছে এসএনসিওন। আপনারা ডাক্তারি কার্ড বানানোর সময় এই জিনিসটা বানিয়ে নিতে পারবেন। আর যদি ডাক্তারি কার্ড অলরেডি বানিয়ে থাকেন তো এটা ডাক্তারি কার্ড সহ নিয়ে যে কোনো অফিসে আপনারা এই জিনিসটা বানিয়ে নেবেন। আমি সামনে যাদের কোনো সৌজন্য নাই, যাদের কোনো হলুদ সৌজন্য, সাদা সৌজন্য, কোন রকম সৌজন্য, মানে যারা ইলিগেল তারা কিভাবে ডাক্তারি কার্ড বানাইতে পারবে বা ডাক্তারের সেবা নিতে পারবে সেটার উপর একটা ভিডিও দিব। আশা করি সেটাও দেখবেন, আমার সাথে থাকবেন, সাপোর্ট করবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিবেন, কমেন্ট করবেন, যদি নতুন হন সাবস্ক্রাইব করবেন যাতে করে সামনের ভিডিও দেখতে পারেন এবং সামনের ভিডিওটা অবশ্যই দেখে নেবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন যাতে বাকি যে আমাদের বাঙালি ভাইয়ারা আছে, তারা বোনেরা আছে, বাঙালি ভাইয়ারা আছে, বোনেরা আছে, তারা যেন এটা ভালো করে দেখতে পারে এবং উপকৃত হইতে পারে। আজকের জন্য এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।